হাসপাতালের ডেলিভারি ওয়ার্ডের পাশে সাপ, হলুস্থুল কাণ্ড, আতঙ্কে হুড়োহুড়ি। ডেলিভারি ওয়ার্ডের পাশে সাত ফুট লম্বা সাপ, ধূপগুড়ি হাসপাতালে হুলস্থুল। হাসপাতাল কর্মী থেকে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ধূপগুড়ি মহকুমা হাসপাতালের ডেলিভারি ওয়ার্ডের একদম গা ঘেঁষে নার্সের চোখে ধরা পড়তেই শুরু হয় হুড়োহুড়ি, চিৎকার, আতঙ্ক, যেন রুদ্ধশ্বাস থ্রিলার। মুহূর্তের মধ্যে ফাঁকা হয়ে যায় ওয়ার্ডের একটি অংশ। রোগীর আত্মীয়দের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। হাসপাতালের ডেলিভারি ওয়ার্ডের পাশের ঘরে সংরক্ষিত ছিল ওষুধ। এক নার্স ওষুধ আনতে গিয়ে আচমকাই দেখতে পান মেঝের এক কোণে যেন কিছু নড়ছে। ভালো করে তাকাতেই দেখতে পান লম্বা এক সাপের লেজ। এক মুহূর্ত সময় নেননি, ছুটে বেরিয়ে আসেন ঘর থেকে। চিৎকার ছড়িয়ে পড়ে ওয়ার্ড জুড়ে। আতঙ্কের মধ্যেই দৌড়াদৌড়ি শুরু হয়। সেই সময় ডেলিভারি ওয়ার্ডে ভর্তি ছিলেন এক অন্তঃসত্ত্বা মহিলা। তৎক্ষণাৎ খবর পাঠানো হয় Dooars Nature and Snake Lover অর্গানাইজেশনের সদস্যদের কাছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান সাপ উদ্ধারকারী দলের সদস্যরা। প্রায় আধ ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে শেষমেশ উদ্ধার করা হয় বিশাল একটি দাঁড়াস সাপ। সাপটি ছিল প্রায় সাত ফুট লম্বা। সৌভাগ্যবশত এটি ছিল বিষহীন। তবুও হাসপাতালের মতো একটি স্পর্শকাতর জায়গায় এমন ঘটনার পর আতঙ্কের পারদ চড়তে সময় নেয়নি। সাপ উদ্ধারের পর স্বাস্থ্যকর্মী থেকে রোগীর আত্মীয় হাঁপ ছেড়ে বাঁচেন সবাই। হাসপাতালের নার্স নীতি কুণ্ডু এ বিষয়ে কি বললেন শুনে নেব। রোগীর আত্মীয় শিবশঙ্কর রায় এ বিষয়ে কি বলছেন শুনে নেব। হাসপাতালে যখন গর্ভবতী মহিলা থেকে শুরু করে নবজাতকরা ভর্তি থাকেন, তখন এমন ঘটনা কতটা ভয়ঙ্কর হতে পারত তা ভাবলেই শিউরে উঠছেন স্থানীয়রা।
সাপটি ছিল স্টোর রুমে।
কখন দেখতে পেলেন?
আমি যখন স্টোর রুম খুলি তখনই দেখতে পেয়েছি।
তারপর কাদের খবর দেওয়া হয়?
আমি আমার সিস্টারদের জানিয়েছি,
এখন কি সাপটি উদ্ধার হয়েছে?
সাপটি উদ্ধার হয়েছে। হ্যাঁ,
কতটা আতঙ্কে ছিল হাসপাতাল?
একটু তো ভয় পেয়েছিলাম।
আপনার নাম?
বিউটি গুহ।
ছিল আমার জিউ এখনো কাঁপতেছে, বাপরে বাপ।
কোথা- কোথায় ছিল সাপটি?
ও সব কিছু স্টোর রুমে, মানে ওষুধ যেখান থেকে যে ম্যাম যে ওষুধ নিয়ে আসে, ম্যামের পায়ের উপর দিয়ে চলে গেছে। হ্যাঁ,
হসপিটালে এই সাপ, অনেকে আসেন ডাক্তার দেখাতে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে এখন সব কিছু তো সরকারই তো দেখবে। আমরা আসি ডাক্তার, যে সিস্টারগুলো আমাদের, আমার ছেলে আছে সর্দি কাশি জ্বর, যে আমার যে সিস্টারগুলো আমার ছেলেকে যেভাবে সহযোগিতা করতেছে, এখন সিস্টারদের যদি কোনো কিছু হয় তা আমরা কি করতে পারবো?
কখন দেখতে পেলেন সাপটি?
হ্যাঁ, এই সাপটাই সিস্টার যখনই দেখি দৌড়ে এসে বললো, তখনই আমরা সবাই চলে গেলাম এই কিছুক্ষণ আগে।
কখন দেখতে পারলেন সাপটি? এখন কি উদ্ধার হয়েছে?
হ্যাঁ, এখন উদ্ধার হয়ে গেছে ভাই, আমরা দেখে ভয় খাইছি।
আপনার নাম?
আমার নাম হলো শিবশঙ্কর রায়।